আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। চলো এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।
কালকে সকালবেলায় ফোন করেছিল যে কালকে যে নজরটা দিয়েছি সেটা তো লাগিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
দাঁড়ালো মশলা কি আছে?
কার কাছ থেকে? কাছ থেকে তাহলে
না না, হেটা কথা নেই, বন্ধ চার দোকান সেই তেল পাশে।
ঠিক আছে, চলো তাহলে।
হ্যাঁ বলি, ও ফোন করেছিল বাপন, বললো ওর যে গাড়িটা স্টার্ট হয়ে গেছে, বলছে গাড়িটা ভাইব্রেশন করছে।
হ্যাঁ,
তাহলে এসপি সিক্সটি টেস্ট বলে তো হয়ে যাবে।
এসপিসি, হ্যাঁ
ওদের ওদের যে এসপি সিক্সটি টেস্ট আছে তাদের মারলেও তো হবে।
একই হবে, ওদেরও হিট করেই মারতে হবে, বিনা হিটে নেবে না। এসপিসিএস টেস্ট একই সব, চাই ওদের এ থেকে মারা আমাদের এ থেকে মারা একই হবে।
এটা আবার পাঠানো, আমি এখন পাঠানো পড়ে আছে, তো হবে
হ্যাঁ বলতে
ওই পর্যন্তই কথা হয়ে আছে।
ভাইব্রেশন করে বলো এসপিসিএস টেস্ট মার, চলে যাবে ও।
গাড়ি
বেড়ে গেছে, আজকে টাইট করিয়ে নেবো ওখান থেকে।
মারুন না। হ্যাঁ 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 হ্যাঁ
চলো টুকটুক করে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি বলছে, মারছে মারছে না মেরে দিয়েছে?
সেরকম বাইরে টেস্ট মেরে রোড টেস্ট নিয়ে গেছে।
আচ্ছা, তো তার মানে ঠিক হয়ে যাবে। আজ অনেকদিন পরেই ভিডিও বানানো হচ্ছে, মাঝখানে কিছুদিন কাজের চাপের জন্য ভিডিওই বানানো হচ্ছিল না লাস্ট ভিডিওর পরে। আজ এইদিকে যাচ্ছে, আমি বললাম চলো তাহলে ভিডিও বানিয়ে নিই একটা। আর আমাদের যা কাজ, আমরা যদি দিনটা শুধু বাইক নিয়ে এ করতাম তাহলে ডেলি একটা করে ভিডিও পোস্ট হতো। আমাদের কাজের জন্য ডেলি ভিডিও আর হচ্ছে না, যখন ফাঁকাতে যাচ্ছি তখনই ভিডিও হচ্ছে একটা করে। এই দোকানটাই দাঁড়াচ্ছি,
হ্যাঁ রজনী তুলতে আছে নাকি?
কি গো যাবো?
হ্যাঁ চলো।
এই রাস্তা এমনিই ফাঁকা থাকে, তার উপরে আজকে লেট হয়ে গিয়েছে, এগারোটার সময় যাচ্ছি, আরও রাস্তা ফাঁকা। আর শীতকালে এগারোটা মানে ব্যাস দুপুর হয়ে গিয়েছে। এই কদিন ধরে ঠান্ডাটা ভালোই পড়েছে। এখন আবার হচ্ছে উলুবেড়িয়া রাস মেলা, একদিন যাব দেখি মেলায়। আমাদের আর মেলা ছুটি থাকছে না, সপ্তাহে একদিন ছুটি, তাতেও আবার যদি মেলায় চলে আসি সে আসতে লরিটা এত ধুলো ওড়াচ্ছে, ওকে ওভারটেক করি। পাঁচ মাটি গাড়ি, কালো মাটি এসছে, ধুলো দুনিয়ার ওড়াচ্ছে, ডালা খোড়া। এগিয়ে ওভারটেক করি, শালা যা ধুলো ওড়াচ্ছে। এই কাকিমা, ঠাম্মি কোনো দিকে দেখলো নি, সোজা চলে আসলো রাস্তার এপারে।
আচ্ছা এই দেখো, হালা রাস্তায় ধীরে ধীরে পার হচ্ছে, পার করতে ইচ্ছা করেনি রাস্তা। তো দুজন মিলে যা সাঁটিয়ে
পাটটাকে কমপ্লিট করে না সবাই সুমুকে ফোন করবো না বড় ভাই ফলুকে ফোন করবো,
ভোলুকে ফোন করব
পুরো আইডিয়া নেই
না, ভোলু গাড়ির ওপরেও কাজ করে।
ও বলতে পারবে।
হ্যাঁ ও সবার থেকে ওখানে যেখানে সবার সিনিয়র ও।
হ্যাঁ
এই তেরি হালা হাঁ করে আসতেছে, তো কোথা পাবে? এখানে একটা দোকান আছে, একে একবার জিজ্ঞেস করে দেখো। এখানে রজনী তুলসী আছে,
হ্যাঁ
এর কাছে দেখবে।
না এর কাছে নেই, দেখি মনে হচ্ছে নেই।
তা উলুবেড়িয়া চলে আসলুন।
হ্যাঁ, এ এ ড্রাইভারটা গাড়ি চালাচ্ছে কে?
কার?
বাসটা পল্লব সরকার।
আচ্ছা,
এ গাড়া করে লোকটা চালাচ্ছে। আরে ড্রাইভারটা গাড়া করে একটু মোটা করে
হ্যাঁ বুঝতে পেরেছি।
বেশি বকে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর বকে। না, শুকনারাই বাইক পড়ে গেল। আমি খালি ক্যামেরাটা একটু হল্ড করেছি দাঁড়িয়েছি বলে ও মাল আসলো, স্ট্যান্ড করতে ভুলে গিয়ে বাইক উল্টে ফেললো। হ্যাঁ বেলা হচ্ছে, জ্যাকেট গায়ে দিয়ে গরম হচ্ছে অতিরিক্ত। চলে আসলাম উলুবেড়িয়া। এখান থেকে আর কিছুটা যাব, গিয়ে ওখানে আমাদের কি
আরে একটা পাম্পের ব্র্যাকেট এ বলেছিল,
কে
প্যাকিং প্যাকিং
প্যাকিং লাগিয়ে হতে,
প্যাকিং লাগে না, ও বলছে লাগে।
কিন্তু ও তো ভলু তো প্যাকিং দিয়ে পাঠায়নি, তাহলে ও লাগালো কি দিয়ে?
হ্যাঁ
প্যাকিং তো ভলু দিয়ে পাঠায়নি, তাহলে তো ভলু দিয়ে পাঠাতো প্রথমবারেতেই।
যাবো এই কন্টেনারের ভিতরে, দেখি কি কাজ আছে এখানে। বাইক এখানে একবার দিই ছাওয়াতে।